এডিশন, এটার দাম তো 3 কোটি টাকা। তুমি এটা পেলে কোথা থেকে?
আসলে অরিজিনাল নয়, আমি ওই ফোনটারই একটা কপি এনেছি।
আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয়, কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল। আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল।
এই ফোনটা একটু দেখুন না।
ও আচ্ছা ম্যাম, আপনি কি মিস্টার রয় চৌধুরীর বন্ধু?
কে মিস্টার রয় চৌধুরী? ও, আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিকের কথা বলছেন?
হ্যাঁ।
না না, আমি ওনাকে চিনি না। আমি কেন, আমার মনে হয় কেউই ওনাকে চেনে না। বড় বড় মানুষেরাই ওনার দেখা পান না। আমিও কোনোদিন ওনাকে দেখিনি। কিন্তু সাডেনলি আপনি এই প্রশ্নটা করলেন কেন?
অ্যাকচুয়ালি ম্যাম, আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন। এই কাটিং, এই ডিজাইন, এই লোগো, এটা জাল করা is next to impossible. আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা, যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন। সেজন্য জিজ্ঞেস করছি ম্যাম, আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন?
তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী? নীল ওই ফোনটা চুরি করেছে। বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো? সত্যিটা তাহলে কি? ও যদি সত্যি বড় লোক হয়ে থাকে তবে ও নিজের শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়েই বা থাকে কেন?
আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল। আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল। তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছে। পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল। সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে।
কটা বাজে রে? আমার খুব লেট হয়ে গেছে বুঝলি। তোরা খেল, ঠিক আছে? তোরা খেল, আমি আসছি।
কোথায় গেল?
নীলকে ডাকছে কেন বলতো?
ওইদিকে বাড়িতে আদ্রিতা আর চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল।
মা তোমাকে কিছু বলে গেছে নীল? হ্যাঁ, কোথায় গেছে?
না, আমি ওর কোনো খোঁজ খবর রাখিনি। আমার একটা কথা মনে হচ্ছে, ওকে না এবার একটু সিধে করতে হবে।
কাজে যদি আসতো ছেলেটা, যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায়। আমি ওকে বলেছিলাম R&B golden diamond থেকে আমার সেটটা নিয়ে আসতে, আনেনি।
আনেনি?
আজকেও ভালো করে অফিসে নিয়ে যাবো, ভ্যানিশ হয়ে গেল। কোথায় গেল কে জানে? আমার ভাগ্যেই জুটেছে এরকম একটা ছেলে। তুমি কেন বিয়েটা দিয়েছিল আমাকে?
এটা আবার কি বলছিস? আমার কি দোষ? দেখ, ওই অসভ্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি, যা করেছে তোর বাবা করেছে, এটা আমার কোনো দোষ।
তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হল, কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয় মনে করল।
ও, এই যে লাট সাহেব ফিরলেন রাত কাটতে করে। এদিকে এসো, তোমার ফাঁকিবাজির আলোচনাই এখানে চলছে, এসো।
মা প্লিজ থাক, মা থাক, ভাল লাগছে না। এমনিতেই অফিসের জন্য আমার লেট হয়ে যাচ্ছে, আর দুজন আমার ওয়েটও করছে।
বিজয়ের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল,
আরে এই ছেলেটার মতো আর একটা ফাঁকি বাজ না তুমি পাবে না। কেন দাঁড়িয়ে আছো? এই যে শোনো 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 শোনো, দাঁড়িয়ে আছো কেন? তোমাকে আমি বলেছিলাম RM gold diamond, তোমার সেটটা তুলেছো, তোলোনি তো। এইটা চাই না আমার। তুমি আমার সাথে অফিসে যাবে, ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে। তোমার জন্য সবসময় লেট হয়ে অফিসে, তোমার জন্য বিরক্ত লাগে।
আর ব্যাগটা নিয়ে ওর পেছন পেছন কোথায় যাচ্ছ? যা গিয়ে ওখানে রেখে এসো।
নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করত না।
সত্য সব অপদার্থ।
এর মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল। আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখল যে তার কাছে অনেকগুলো ফাইল আছে। নীলের দিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল।
তোরা হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? ফাইলগুলো নিয়ে ভেতরে এসো।